জুন মাসের আগেই ব্রাজিলের কোচের ঘোষণা দেবে সিবিএফ এবং সেই সাথে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে দুর্দান্ত এক দলের ঘোষণা দিতে চায় ব্রাজিল। তবে এ সময় মূল স্কোয়াডে রাখা হবে না ব্রাজিলিয়ান স্টার নেইমার জুনিয়রকে। এ নিয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। বর্তমান সময়টা মোটেও ভালো কাটছে না সেলেসাওদের। মেসি, দিবালা কিংবা লাউতারোবিহীন আর্জেন্টিনার সাথে 4-1 গোলের বড় ব্যবধানের হারের কারণে সমালোচনার তুঙ্গে এখন সেলেসাও বাহিনী। অন্যদিকে জুন মাসে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোকে কেন্দ্র করে দলের কোচ এবং মূল স্কোয়াডের ঘোষণা দিবে সিবিএফ। এক্ষেত্রে শুরুতেই গোলপোস্টে থাকছেন এলিসন বেকার। বর্তমানে লিভারপুলের হয়ে দুর্দান্ত ছন্দে রয়েছেন ব্রাজিলিয়ান এই গোলকিপার। ফলে গোলবার সামলানোর দায়িত্বে তাকেই মাঠে রাখছে ব্রাজিল। লেফট ব্যাকে থাকছেন কার্লোস আগুয়েস্টা এবং রাইট ব্যাকে থাকছেন ভ্যান্ডারসন। এছাড়াও সেন্টার ব্যাকে থাকছেন গ্যাব্রিয়েল ম্যাগালাইস এবং মার্কুইনহোস। এই দুজনেই বর্তমান ক্লাব পর্যায়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। এছাড়াও ইনজুরি মুক্ত থাকলে দলের সাথে যুক্ত হতে পারে এডার মিলিটাও। মিডফিল্ডে থাকছেন ব্রুনো গুইমারেস এবং ক্যাসিমেরো। রাইট উইঙ্গে থাকছেন রাফিনহা এবং রদ্রিগো গোয়েস। লেফট উইঙ্গে থাকছেন গাব্রিয়েল মার্টিনেলি এবং ভিনিসিয়াস জুনিয়র। সেন্টার ফরওয়ার্ডে থাকছেন মার্সুস কুইনা। তবে মূল স্কোয়াডে হয়তো রাখা হবে না ব্রাজিলিয়ান নাম্বার 10-কে, কারণ গত সপ্তাহে প্রায় 42 দিনের ইনজুরি কাটিয়ে সান্তোসের হয়ে মাঠে নেমেছিল নেইমার। কিন্তু ম্যাচের 32 মিনিটে গুরুতর ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। তবে মেডিকেলি জানানো হয়েছে আবারও প্রায় 40 দিন মাঠের বাইরে থাকতে হবে ব্রাজিলিয়ান এই নাম্বার 10-কে। ফলে ব্রাজিলের জুন মাসের ম্যাচগুলোতে নেইমারের না থাকার শঙ্কা থেকেই যায়। প্রিয় দর্শক, নেইমার ছাড়া ব্রাজিল আপনার কাছে কেমন লাগে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।